প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সম্প্রতি অযোধ্যার রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তার জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে সোমবার প্রদেশ বিজেপির অফিস বিয়ারার জেলা ও মোর্চার নেতৃত্বদের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে ধন্যবাদ পত্র পাঠানো হয়। এই দিন রাজধানীর পোস্ট অফিস চৌমুহনীস্থিত পোস্ট অফিসে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে ধন্যবাদ পত্র জমা দেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, সহ সভানেত্রী পাপিয়া দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা। সমগ্র রাজ্য জুড়ে এই কর্মসূচি আগামী কয়েকদিন ধরে চলবে। পঞ্চায়েত স্তর থেকে শুরু করে সকল স্তরের বিজেপি দলের কার্যকর্তারা প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে এই অভিনন্দন পত্র প্রেরণ করবে বলে জানান প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি আরও জানান, রামলালার প্রাণ প্রতিষ্ঠা সার্থক হয়েছে একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য। দীর্ঘ 500 বছর লড়াইয়ের পর রাম মন্দির গড়ে উঠেছে দেশে।
আমার অফিস বেয়ারার, মোর্চা, জেলা এবং সবাই মিলে আমরা আজকে এই হেড পোস্ট অফিস থেকে তার শুভ সূচনা করছি এবং আগামী দিন দফায় দফায় বিভিন্ন জেলা এবং পঞ্চায়েত লেভেলেও আমাদের যারা জনপ্রতিনিধিরা রয়েছেন তারা, আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সবাই আমরা দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমরা ওনাকে একটা পত্র পাঠাবো।